দীর্ঘ ৩ বছর ধরে নানু বাসায় যাইনি, কিন্তু সবার সাথে দেখা হয়েছে। আর কেন যাইনি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my face. তো প্রথমে ক্লিয়ার করি কেন আমি নানু বাসায় ৩ বছর ধরে যাইনি। তো শুরু করা যাক। তো আমি হচ্ছে প্রেগনেন্ট ছিলাম, এই জন্য ৩ বছর ধরে মোটামুটি আমি আর নানু বাসায় যেতে পারিনি। আর প্রেগনেন্টের সময় তো অবশ্যই যেতে পারবো না, শুধু বাসায় এসেছিলাম। আর নানা নানু আমাকে আমাদের বাসায় দেখতে গিয়েছিল, এজন্য আমি আর ছোটো বাবু নিয়ে আর এই ২-৩ বছরে আমি আসতে পারিনি। তো তারা শুধু আমাকে দেখতে গিয়েছিল, যতবার বাবার বাসায় এসেছিলাম ততবারই গিয়েছিল। তো এবছর আর নানা নানু খুবই অসুস্থ ছিল, তো এই জন্য আর তারা যায়নি। তো আম্মুকে বললাম চলো আমিও যাইনি অনেক দিন ধরে, ঘুরেই আসি। তো এই জন্য একদিনের জন্য গিয়েছিলাম। আর এটাই হচ্ছে আমার নানু বাড়ির মেইন গেট। তো যেয়ে দেখি নানুমণি অসুস্থ থাকা সত্ত্বেও সে আমার পছন্দের অনেক কিছু রান্না করে রেখেছে। এই যে এটা হচ্ছে বাসার দুধের পায়েস রান্না করেছে, এটা মিষ্টি কুমড়ার হচ্ছে সিদ্ধ, এটা কিন্তু অনেক মজা লাগে। আর এটা হচ্ছে বাসার ঘি, মানে খাঁটি গাওয়া ঘি। আর এই তো মুরগির মাংস ছিল, এটা হচ্ছে রাতের জন্য রান্না করেছিল, মানে যেদিন গিয়েছিলাম সেদিনের রাতের জন্য। আর নানা আমার কিন্তু এত পছন্দের মধ্যেও এই জিনিসটা আনতে একদমই ভোলে না, কারণ এটা আমার খুব পছন্দের একটা জিনিস, সে এখনও ভোলে নাই। তো রাতে এনেছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমি এতদিন পরে গিয়েছি আর তার দুই মেয়ে বাসায় গিয়েছে, তার মধ্যে যদি রুটি পিঠা নাই হয় গ্রামে কিন্তু তারপর চলবেই না, কারণ রুটি পিঠা দিয়ে তাদের আপ্যায়নটা বেশি হয়। তো এই তো আম্মু এখানে রুটিটা বেলে নিচ্ছিল। আম্মুর হাতে কিন্তু চালের রুটি সবার খুবই পছন্দ, যারা একবার খেয়েছে আমার আম্মুর হাতে, অনেক পাতলা আর নরম হয়। তো যাই হোক, আমরা ওটা করছিলাম, আমি একটু ভিডিও নিয়ে আমার নানু বাসার যে পুকুর পাড়টা আছে সেখানটাতে গেলাম। ওই জায়গাটা আমার খুব পছন্দের, কিন্তু জায়গাটাতে বৃষ্টির জন্য অনেক ঝোপালো হয়ে একেবারে জঙ্গল টাইপের হয়ে গিয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পুকুর পাড়। এখন জঙ্গলের জন্য খুব ছোট দেখা যাচ্ছে, এমনি কিন্তু অনেক বড়। আর এই নারকেল গাছটাতে আগে অনেক নারকেল ধরতো, এখন কেন জানি আর ধরে না। তো অনেক মানে চুরি কুড়ি করার পর থেকে নাকি আর ধরে না, ওরকম এপাশে নানা ওরকম টেক কেয়ারও করতে পারে না, এই আর কি। আর এটাকে তো আমরা কড়ি ফুল বলি, আপনারা কি ফুল বলেন জানাবেন তো। আর এটা হচ্ছে একটা সোনালি ফুলের গাছ। তো এই গাছটা থেকে আমি একটা বীজ পাড়ার চেষ্টা করছিলাম যে বাসায় যেয়ে ছাদে একটা এতে লাগাই দিব, তো এই জন্য একটা পেরেও নিয়েছিলাম। তারপরে আমার নানু বাসার ছোট্টবেলা থেকে এই গাছটা আমি দেখে আসতেছি, এরকমই আছে। তো দেখি দুই একটা পেয়ারা একটু বড় হয়েছে, তো পাকে নাই কিন্তু খাওয়ার মতো হয়েছে। তো নানু বাসায় এসেছে আর পেয়ারা গাছটা থেকে পেয়ারা দেখেও না খেলে কেমন একটা না, এর জন্য খেয়েছি দু একটা পেরে। আর এটা হচ্ছে হাতে কাটা সেমাই বা হাতের সেমাই, আমরা তো এই দুটো নামেই চিনি। তো যাই হোক, এটাও আমার খুব পছন্দের, এই জন্য নানু বলছিল এটাও করবে। আর এটা গুড়ের পিঠা তো আমার খুবই মজা লাগে, কার কার পছন্দ জানাবেন তো। নানুমণি এত অসুস্থ থাকা সত্ত্বেও আমার সব প্রিয় প্রিয় খাবারগুলো কিন্তু সব রান্না করে সে আমাকে খাইয়েছে। তো সবাইকে অনেক মিস করব, অনেক দিন পর দেখা হলো। আর সবাইকে বিদায় দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, মানে আমার বাবার বাসার উদ্দেশ্যে নানু বাড়ি থেকে। তো সবাই খুব ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।